আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো একশোটি ছোট বাক্য যেগুলো আপনি রোজকার জীবনে ব্যবহার করতে পারবেন যেমন কিচেন লিভিং রুম বেডরুম বাথরুম এবং আরও অনেক টপিক আপনি যদি নতুনভাবে ইংলিশ শেখা শুরু করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট জাস্ট মন দিয়ে শুনুন নিজে প্র্যাকটিস করুন তাহলেই আপনি ধীরে ধীরে ফ্রেন্ডলি ইংলিশ বলতে পারবেন তো চলুন শুরু করা যাক আজকের স্পোকেন ইংলিশ প্র্যাকটিস ভিডিও কিচেন তুমি কি রান্নাঘরে আছো আর ইউ ইন দ্য কিচেন আর ইউ ইন দ্য কিচেন চুলা জ্বালাও টার্ন অন দ্য স্টোভ টার্ন অন দ্য স্টোভ প্লেটটা দাও গিভ মি দা প্লেট গিভ মি দ্য প্লেট লবণটা কোথায় হোয়ার ইজ দ্য সল্ট হায়ার ইজ দ্য সল্ট জলটা গরম করো বয়েল দ্য ওয়াটার বয়েল দ্য ওয়াটার ডিম ভাজো ফ্রাই দা এগস ফ্রাই দা এগস সবজি কাটো চপ দ্য ভেজিটেবলস চপ দ্য ভেজিটেবলস রান্নাটা শেষ হয়েছে দ্য কুকিং ইজ ডান দ্য কুকিং ইজ ডান চুলাটা বন্ধ করো টার্ন অফ দ্য স্টোভ টার্ন অফ দ্য স্টোভ রান্নাঘরটা পরিষ্কার করো ক্লিন দ্য কিচেন ক্লিন দ্য কিচেন লিভিং রুম টিভি অন করো টার্ন অন দ্য টিভি টার্ন অন দ্য টিভি সোফায় বসো সিট অন দ্য সোফা সিট অন দ্য সোফা ফ্যান চালাও সুইচ অন দ্য ফ্যান সুইচ অন দ্য ফ্যান আলোটা জ্বালাও টার্ন অন দ্য লাইট টার্ন অন দ্য লাইট পর্দা খুলে দাও ও পেন দ্য কার্টেন ও পেন দ্য কার্টেন রিমোটটা দাও গিব মি দ্য রিমোট গিব মি দা রিমোট ঝাড়ুটা দাও তো হ্যান্ড মি দ্য ব্রুম হ্যান্ড মি দ্য ব্রুম টেবিল পরিষ্কার করো ক্লিন দ্য টেবিল ক্লিন দ্য টেবিল বইগুলো গুছিয়ে রাখো অ্যারেঞ্জ দ্য বুকস অ্যারেঞ্জ দ্য বুকস দরজাটা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর বেডরুম বিছানায় চলো গো টু বেড গো টু বেড আলো নিভিয়ে দাও টার্ন অফ দ্য লাইট টার্ন অফ দ্য লাইট বালিশটা দাও গিব মে দ্য পিলো গিব মে দ্য পিলো চাদরটা ঠিক করো ফিক্স দ্য বেডশিট ফিক্স দ্য বেডশিট জানালাটা খুলো ওপেন দ্য উইন্ডো ওপেন দা উইন্ডো তুমি কি ঘুমাচ্ছ আর ইউ স্লিপিং আর ইউ স্লিপিং ঘড়িটা দেখো লুক অ্যাট দ্য ক্লক লুক অ্যাট দ্য ক্লক ঘরটা পরিষ্কার করো ক্লিন দ্য রুম ক্লিন দ্য রুম ওয়ারড্রোভ খুলো ওপেন দ্য ওয়ারড্রোভ ওপেন দ্য ওয়ারড্রোভ আলমারিতে রাখো Keep it in the কাপবোর্ড কিপ ইট ইন the cupboard. আমি গোসল করতে যাচ্ছি আই এম গোয়িং টু টেক এ বাথ আই এম গোয়িং টু টেক এ বাথ তোয়াল এটা কোথায় দ্য ইজ দ্য সাবান দাও গিভ মি দা শোপ গিভ মি দা কলটা চালাও টার্ন অন দ্য ট্যাপ টার্ন বাথরুম পরিষ্কার করো ক্লিন দ্য বাথরুম ক্লিন দ্য বাথরুম বালতিতে জল ভরো ফিল দ্য বাকেট উইথ ওয়াটার ফিল দ্য বাকেট উইথ ওয়াটার ব্রাশ করেছ ডিডিউ ব্রাশ ডিডিউ ব্রাশ শ্যাম্পুটা দাও পাস দ্য শ্যাম্পু পাস দ্য শ্যাম্পু বাথরুমে ঢুকো না ডোন্ট এন্টার দ্য বাথরুম নাও ডোন্ট এন্টার দ্য বাথরুম নাও গিজার চালাও টার্ন অন দ্য গিজার টার্ন অন দ্য গিজার ক্লিনিং অ্যান্ড ওয়াশিং পরিষ্কার পরিচ্ছন্নতা জামা কাপড় কাচো ওয়াশ দ্য ক্লোভস ওয়াশ দ্য ক্লোভস ঘরটা ঝাড়ু দাও সুইপ দ্য ফ্লোর সুইপ দ্য ফ্লোর বাথরুম মুছে দাও মফ দ্য বাথরুম মফ দ্য বাথরুম জানালা মুছো ওয়াইফ দ্য উইন্ডো ওয়াইফ দ্য উইন্ডো ডাস্টবিন ফেলে দাও থ্রো দ্য ট্রেস থ্রো দ্য ট্রেস বাসন মাজো ওয়াশ দ্য ডিসেস ওয়াশ দ্য ডিসেস জামাগুলো শুকাতে দাও ড্রাই দ্য ক্লোজ ড্রাই দ্য ক্লোজ বিছানা গুছিয়ে নাও অ্যারেঞ্জ দ্য বেড অ্যারেঞ্জ দ্য বেড কাপড় ভাঁজ করো হোল্ড দ্য ক্লোজ হোল্ড দ্য ক্লোজ ময়লা ফেলো না ডোন্ট লিটার ডোন্ট লিটার কুকিং অ্যান্ড রেসিপিজ কী রান্না করছো হোয়াট আর ইউ কুকিং হোয়াট আর ইউ কুকিং আমি খিচুড়ি বানাচ্ছি আই এম মেকিং খিচুড়ি আই এম মেকিং খিচুড়ি রেসিপিটা দাও গিভ মে দা রেসিপি গিভ মে দা রেসিপি মশলা বাটো গ্রাইন্ড দ্য স্পাইসেস গ্রাইন্ড দ্য স্পাইসেস পেঁয়াজ কেটেছ হ্যাভ ইউ কাট দ্য অনিয়ন্স হ্যাভ ইউ কাট দ্য অনিয়ন্স তরকারি ফুটছে দ্য কারি ইজ বয়েলিং দ্য কারি ইজ বয়েলিং এটা ভালো গন্ধ দিচ্ছে ইট স্মেলস গুড ইট স্মেলস গুড একটু লবণ দাও অ্যাড সাম সল্ট অ্যাড সাম সল্ট রান্না খুব টেস্টি হয়েছে দ্য ফুড ইজ ভেরি টেস্টি দ্য ফুড ইজ ভেরি টেস্টি পরোটা বানাবে উইল ইউ মেক পরাঠা উইল ইউ মেক পরাঠা হোম অ্যাপ্লায়েন্সেস ঘরের যন্ত্রপাতি ফ্রিজ খোলো ওপেন দ্য ফ্রিজ ওপেন দ্য ফ্রিজ ওভেন গরম করো প্রি হিট দ্য ওভেন প্রি হিট দ্য ওভেন মাইক্রোওয়েভে দাও পুট ইট ইন দ্য মাইক্রোওয়েভ পুট ইট ইন দ্য মাইক্রোওয়েভ মিক্সারে পেস্ট করো ব্লেন্ড ইট ইন দ্য মিক্সার ব্লেন্ড ইট ইন দ্য মিক্সার ফ্যান কাজ করছে না দ্য ফ্যান ইজ নট ওয়ার্কিং द फैन इज नॉट वर्किंग। वाशिंग मशीन चलाओ वॉशिंग मशीन रन द वॉशिंग मशीन चार्जर लगाओ प्लग इन द चार्जर प्लग इन द चार्जर। मोबाइल चार्ज दाओ पुट द मोबाइल ऑन चार्ज पुट द मोबाइल ऑन चार्ज टा बदलाओ चेंज द बाल्ब द बल्ब फैमिली कन्वर्सेशन बाबा कोथाय হায়ার ইজ ড্যাড হায়ার ইজ ড্যাড মা রান্না করছেন মম ইজ কুকিং মম ইজ কুকিং ভাই পড়ছে ব্রাদার ইজ স্টারিং ব্রাদার ইজ স্টারিং দিদি কোথায় গেছে ফয়ার হ্যাজ সিস্টার গন হায়ার হ্যাজ সিস্টার গন আজকে কী খেতে হবে হোয়াটস ফল লাঞ্চ টুডে হোয়াটস ফল লাঞ্চ টুডে তুমি কি খাওনি ডিড ইন ইউ ইট ডিড ইন ইউ ইট সবাই একসাথে বসো এভরি ওয়ান সিট টুগেদার এভরি ওয়ান সিট টুগেদার গল্প করো না এখন ডোন্ট টক নাও ডোন্ট টক নাও চুপ করে থাকো স্টে কোয়াইট স্টে কোয়াইট একটু সাহায্য করো হেল্প মি এ লিটিল হেল্প মি এ লিটিল হাউসহোল্ড প্রবলেমস বা বাড়ির সমস্যা জল আসছে না ওয়াটার ইজ নট কামিং ওয়াটার ইজ নট কামিং বিদ্যুৎ চলে গেছে পাওয়ার ইজ গন পাওয়ার ইজ গন গ্যাস শেষ হয়ে গেছে দ্য গ্যাস ইজ ওভার দ্য গ্যাস ইজ ওভার কল ভাঙা দ্য ট্যাপ ইজ ব্রোকেন দ্য ট্যাপ ইজ ব্রোকেন ছাদ থেকে জল পড়ছে দ্য রুফ ইজ লিকিং দ্য রুফ ইজ লিকিং লাইট কাজ করছে না দ্য লাইট ইজ নট ওয়ার্কিং দ্য লাইট ইজ নট ওয়ার্কিং ইন্টারনেট চলে গেছে ইন্টারনেট ইজ নট ওয়ার্কিং ইন্টারনেট ইজ নট ওয়ার্কিং দরজার তালা ভাঙা দ্য ডোর লক ইজ ব্রোকেন দ্য ডোর লক ইজ ব্রোকেন রান্নাঘরে ধোঁয়া হচ্ছে দেয়ার ইজ স্মোক ইন দ্য কিচেন দেয়ার ইজ স্মোক ইন দ্য কিচেন মশা অনেক টু মেনি মস্কুইটোজ টু মেনি মস্কুইটোজ আস্কিং ফর হেল্প অ্যাট হোম একটু সাহায্য করবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি এটা তুলতে দাও লেট মি পিক দিস আপ লেট মি পিক দিস আপ ওটা সরিয়ে দাও মুভ দ্যাট প্লিজ মুভ দ্যাট প্লিজ আমার জুতো দাও গিভ মি মাই সুজ গিভ মি মাই সুজ এই ব্যাগটা ধরো হোল্ড দিস ব্যাগ হোল্ড দিস ব্যাগ একটু জল এনে দাও ব্রিং মি সাম ওয়াটার ব্রিং মি সাম ওয়াটার ওর জন্য ডাকো কল হিম বা কলহাড় দরজাটা খুলে দাও ওপেন দ্য ডোর ফর মি ওপেন দ্য ডোর ফর মি আমি একা পারছি না আই কান ডু ইট অ্যালোন আই কান ইট অ্যালোন তুমি একটু দেখো তো প্লিজ চেক কিড ওয়ান্স প্লিজ চেক কিড ওয়ান্স তো এই ছিল আজকের একশোটি ছোটো ছোটো ইংরেজি বাক্য যেগুলো আপনি ঘরে বসেই অনুশীলন করতে পারেন এই বাক্যগুলো আপনি যদি রোজ ব্যবহার করেন তাহলে আপনার স্পোকেন ইংলিশ অনেক উন্নতি করবে আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন কমেন্ট করে জানান আপনি পরের ভিডিওতে কোন টপিক দেখতে চান আর শেয়ার করে দিন আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে যাতে তারাও ইংলিশ শেখার অনুপ্রেরণা পান আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ সামনে আরও এমন অনেক দরকারি ভিডিও আসছে শুধুই আপনার জন্য থ্যাংকস ফর ওয়াচিং প্র্যাকটিস করতে থাকুন নিজেকে বিশ্বাস করুন সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও বাই বাই